কেন ফ্রেঞ্চ রেভলিউশন এরকম একটা ঘটনা আছে বুঝছেন, যে কুইন বারান্দার মধ্যে দাঁড়ায়া দেখতেছে যে আরে বাইরে এত মিছিল কেন, এত হাউকাউ কেন। উনি তার যে বাদী আছে তাকে জিজ্ঞেস করে কি ব্যাপার, সমস্যা কি? ও ম্যাডাম ওনারা তো না খায় আছে তাই চিলাচিলি করে। কেন না খায় কেন, বাসায় কি ভাত নাই? না ম্যাডাম। ভাত না থাকলে কেক খাইতে বলো। উনার এটাও ধারণা নাই যে দেশে এত সংকট, ভাত কেনার পয়সা নাই, কেক কেমনে খাবে। উনি তো আছেন আরেক রিয়ালিটিতে, উনার ডাইমেনশনই আলাদা, উনি কেমনে টের পাবেন সাধারণ মানুষের মর্মযন্ত্রণা। অতএব এটা প্রতিদিন হয় না রে ভাই, এই গণ অভ্যুত্থান প্রতিদিন হয় না। এটা ইতিহাসে হ্যামিলনের ধূমকেতুর মতো সত্তর বছর পঁচাত্তর বছর পুরা পৃথিবীতেই দেখবেন আপনি খুব কম সময় এগুলা ঘটনা ঘটে। সো আমরা ইতিহাসের একটা ক্ষণস্থায়ী সময়ের মধ্যে আছি, তো সবারই দায়িত্ব আছে ভাই, খালি আমার আপনার না, সবারই, সবাই নিজ নিজ দায়িত্ব থেকে। এখানে অনেক আন্টির আছেন, অনেক অমুকের তমুকের আছেন, দেখছেন যে পানি নিয়ে আসতেছে, যে যেভাবে পারেন করেন না, কারণ it matters, সবার সমর্থনই ম্যাটার করে। সবারই রাস্তায় নামতে হবে, সবারই বন্দুক নিয়ে নামতে হবে না, সবাই অনাস্থা ঘোষণা করে দেন, সে নো টু হাসিনা। এই বাংলাদেশে হাসিনার বিভাজনের রাজনীতি চলবে না, বাংলাদেশে এই বিভাজন হিংস্রতার রাজনীতি চলতে পারে না। তো এটা আপনারা মাথায় গাইথা নেন, যদি ওর পতন নাও হয়, ওটুন আপনি শাসন কেমনে করবেন, আপনি শাসন কেমনে করবেন এটা আমারে বলেন। যদি যাকে দিয়ে শাসন করাইতে চান, আপনার হাত আপনার বিরুদ্ধে বলবে, আপনার পা আপনার বিরুদ্ধে বলবে, কেউই চলবে না। আমরা তো ওনার হাত পায়ের মধ্যে পড়ি না। এই যে ইনস্টিটিউশন গভর্নমেন্ট, এটা তো মাথা শেখ হাসিনা চালাবে কারে দিয়া, আপনি আমারে দিয়াই তো। তো অসহযোগ আন্দোলনের মূল থিম, মূল আইডিয়াটাই হচ্ছে এটা, নো কোঅপারেশন, কোনো সহযোগিতা চলবে না। আমরা না খায় আসি, তুমিও না খায়া থাকো। আমরা চার দিন উপবাস করব যেন তুমি একদিন উপবাস করতে পারো। অতএব এই
ভাই ও বোনেরা, আমি আমি চলে যাব, একটা কথা বলে যাই আপনাদের। হ্যাঁ, আমি বিদেশে থাকি, আমি শুধুমাত্র দেশে আসছি এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। আর আপনারা দেশে থাকেন, আপনাদেরকে কোনোভাবে যেন ডিভাইড করতে না পারে। আমি যদি বিদেশ থেকে এখানে আসতে পারি, আপনারা বাংলাদেশের মাটিতে আসেন, আপনারা এই মাটি আঁকড়ে ধরে থাকবেন, আমাদের বিজয় সুনিশ্চিত।
আমার দেশ, আমার দেশ, তোমার দেশ, আমার দেশ, তোমার দেশ, আমার দেশ, তোমার দেশ।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
জেগেছে রে জেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দেশের মধ্যে জীবন দে, নইলে গদি ছাইরা দে। দেশের মধ্যে জীবন দে, নইলে গদি ছাইরা দে। দেশের মধ্যে জীবন দে, নইলে গদি ছাইরা দে। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি?
স্লোগান দেন, আন্দোলন তো স্লোগান। সারাদিন কষ্ট করতেছি। এগারো দিয়ে কথা না, এগারো।